হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানিয়ে ঘুম থেকে উঠে দেখো মামপুর কাণ্ড, সে এখন গাড়ি নিয়ে খেলতে বসেছে। আর এইদিকে আদিত্য চা করছে আমাদের জন্য। আজ সকাল সকাল উঠে আদিত্য বলল ও নিজেই নাকি চা করবে আমার জন্য, তাই জন্য চলে গেছে রান্নাঘরে চা করার জন্য।
ওকে গাড়ি থেকে তুলে নিয়ে ঘরে চলে এসেছি বলে ওর কাণ্ড দেখেছো? আমার চুলের মুঠি ধরে টেনে আমাকে হচ্ছে কি করছে। ওর এইটা বদমাইশি, যাতে আমি চেল্লাই আর ওরকম মজা পায়। ও আমাকে আদৌ কিছু কামড়াচ্ছে না, ওর এটা এক ধরনের আদর, যেটা ও আর আমি মাঝে মাঝেই করে থাকি। মায়ের সঙ্গে ওর যত খুনসুটি চলে সারাদিন ধরে।
এই ফার্স্ট টাইম আদিত্য আমার জন্য চা করেছে। আদিত্য হাতে চা খেয়ে দেখলাম ভালোই চা করে, তাহলে প্রত্যেক দিন করে না কেন? তাহলে সকালবেলা উঠে এরকম। বাবার যেমন গাড়ির শখ আছে, মেয়েরও দেখছি দিন দিন গাড়ির শখ বেড়ে চলেছে। বিভিন্ন গাড়ির ভিডিও চালিয়ে আবার বাবাকে দেখাচ্ছে, দেখো এইভাবে গাড়ি চলছে।
মাম্পু প্রত্যেক দিন সকালবেলা একবার ঠাকুরের মন্দিরে ঘুরতে যায়। এখন পূর্ণিমাদের সঙ্গে ও যাচ্ছে ঠাকুরের মন্দিরে ঘুরতে। আমি সকালবেলা উঠে আর কিছু সেরকম টিফিন করিনি, শুধু আজকে খাবো ছাতুর শরবত। তাই ছাতুর শরবত নিয়ে আমি এখন ব্যালকনিতে চলে এসেছি, নিচের দৃশ্য দেখতে দেখতে ছাতুর শরবত খাচ্ছি। আর এইদিকে মাম্পু এসে আদিত্যর টেম্পারেচার দেখছে, আদিত্যর জ্বর হয়েছে কি না। মাম্পুর একবার আমি টেম্পারেচার দেখেছি বলে সেই জন্য ও এখন বাবার টেম্পারেচার দেখবে। আমার আদিত্য দুজনেরই সেরকম সময় হয় না ঘরদোর গোছানোর জন্য। দুজনের সার্ভিস, তারপর মাম্পু ছোটো, ওকে সামাল দেওয়া, সব কিছু করতে করতে ঘরদোরের অবস্থা খুব খারাপ। তাই আজকেই সময় পেয়েছি বলে আমি আদিত্য দুজনেই আজকে বসেছি ঘরদোর গোছাতে। আর আমাদের সঙ্গে ঘরদোর গোছাতে হেল্প করতে চলে এসেছে আমাদের ছোট্ট মাম্পুটিও। ওকে যত বলছি নোংরায় হাত দিস না, নোংরা ঘাঁটিস না, কি কার কথা শোনে, নিজের মতন এদিক থেকে জিনিস তুলছে ওইদিকে করছে। ঘরদোর গোছাবো কি, সে তো এখন বাবার কোলে বসে আদর খেতেই ব্যস্ত। কালকে রাত থেকেই আমার গোড়ার দাঁতটা খুব অসুবিধা ক্রিয়েট করেছিল, কারণ দেখছি দাঁতটা একটু একটু করে ভাঙছে আর মাঝখানটা যেন গর্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছি না, মনে ভয় লাগছে যে ওর মধ্যে কোনো পোকা হয়ে যায়নি তো। তাই সকাল সকাল আমি আর আদিত্য মাম্পুকে নিয়ে চলে এসেছি বাবার সঙ্গে ডাক্তারের কাছে দাঁত দেখাতে।
মাম্পুকে পূর্ণিমাদির কাছে রেখেই আসছিলাম, কিন্তু মাম্পু যা জিদ শুরু করলো আমাদের সঙ্গে আসবে বলে ওকে সঙ্গে করে নিয়ে আসতেই হলো। শেষমেশ ডাক্তারকে দাঁত দেখানোর পর ডাক্তার বললো এখন নাকি দাঁত তুলতে হবে। আমি ভেবেছিলাম সিল করে দিলে হয়ে যাবে, কিন্তু ডাক্তার বলছে না, দাঁতের যা অবস্থা এখন দাঁত তুলতে হবে। সেই শুনে তো আমার অবস্থা খারাপ।
বাড়িতে এসে খাওয়া দাওয়ার নাম নেই, সে এখন তার কত কতকে নিয়ে খেলতে ব্যস্ত। মানে এই ওর টেডি বিয়ারটার নাম নিজেই দিয়েছে কত কত, তাকে আবার ডাকবে কত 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 করে ডাকবে। ও আবার কত কতকে খাওয়া দাওয়া করায়, ঘুম পাড়ায়। আজকে মেজো পিসি আর মেজো পিসাই বাড়িতে আসবে বলে একটু রান্না বান্না করা হয়েছিল। পিসি আগে চলে এসেছিলেন বলে পিপিকে আর আমার শ্বশুরমশাইকে আগে খেতে দিয়ে দিয়েছি। এখন পিসেমশাইয়ের খাওয়ার থালা আমি রেডি করছি। মাম্পুর খাওয়া দাওয়া আগেই হয়ে গেছিলো, ও এখন ঘুমোচ্ছে। এখন আমি, পিসেমশাই আর আদিত্য খেতে বসবো, তার জন্যই আমি জোগাড়জাটি করছি। আজকে হচ্ছে যেসব রেসিপি আজকে হয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেগুলো আগে শেয়ার করি। আজকে হয়েছিল ভাত, ডাল, পটল ভাজা, মাছ দিয়ে আলু দিয়ে একটা সর্ষের তরকারি, হয়েছিল মাটন, আর ছিল চাটনি, পাঁপড় আর স্যালাড, আর ছিল দই মিষ্টিও। আমি, পিসেমশাই, আদিত্য একসঙ্গে খেতে বসে চললো আমাদের মধ্যে প্রচুর গল্প। মাম্পু ঘুম থেকে উঠে এখন বাবার কোলে লুকিয়ে বসে আছে, কারণ ও হঠাৎ পিসিমণিকে দেখতে পেয়েছে বলে সে একটু ভয় খেয়ে গেছে। কারণ পিসেমশাইকে আর পিসিমণিকে তো সেরকম দেখে না, তো অচেনা লোক দেখলে ও একটু কান্নাকাটি করে। প্রচণ্ড কান্নাকাটি করছিল বলে আমি ওকে কোলে নিয়ে ভোলানোর চেষ্টা করছি আর ওকে বোঝাচ্ছি ওটা তো ঠাম্মা আর দাদু হয়। ও হঠাৎ কোনো অচেনা লোককে দেখলে খুব কান্নাকাটি শুরু করে দেয়, তাদের কাছে যেতে চায় না। ও শুধুমাত্র ওর বাড়ির কয়েকজনকে খুব ভালো করে চেনে। কিছুক্ষণ দেখার পর তাদেরকে চেনা হয়ে গেলে তাদের সঙ্গে বসে বসে আবার গল্প গুজবও করে। পিপি মাম্পুর জন্য একটা ক্যাডবেরি এনেছে, সেটা মাম্পুকে নিতে বলা হচ্ছে, সে নেবে না, সে এখন বাবার কোলে মুখ লুকিয়ে বসে আছে। তাই পিপি আদিত্যর পেছনে গিয়ে মাম্পুকে ক্যাডবেরিটা দেওয়াতে সঙ্গে সঙ্গে সেটা নিয়ে নিল। ক্যাডবেরি পেয়ে সে তো ভীষণ খুশি, সেটা আবার আমাকে দেখাচ্ছে পিপি ক্যাডবেরি দিয়েছে বলে। ক্যাডবেরিটা পেয়ে তো মাম্পু ভীষণ খুশি, আর ক্যাডবেরিটা পেয়ে এবার আমাকে বলছে ক্যাডবেরিটা খুলে দাও, ও এখন খাবে।
কিভাবে খাবে দেখি তো,
কিভাবে খাবে? এরম ভাবে খাবে?
খুলে দে তাহলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আদিত্য ক্যাডবেরিটা খুলে মাম্পুর হাতে একটা করে পিস দিচ্ছে, আর ও ফার্স্ট পিসটা সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে দিল। তারপরে ওকে বলা হয়েছে দাদুভাইকে দিতে, সঙ্গে সঙ্গে দাদুভাইকে দিয়ে দিল। ওকে কিন্তু আমি আগে কোনোদিনও শেখাইনি যে তুমি সবাইকে শেয়ার করে খাও, কিন্তু ও দেখলাম ছোটোবেলা থেকে এই জিনিসটা শিখে গেছে। ও প্রথমে কিছু জিনিস আসলে ও আগে সবাইকে একটু একটু করে খাওয়ায়, মা বাবা, তারপরে দাদু দিদা, দাদু ভাই, মামা, সবাইকে আগে খাওয়াবে, তারপরে ও নিজে খাবে। অনেকক্ষণ পিসেমশাইকে আর পিপিকে দেখার পর এখন আর কান্নাকাটি করছে না, তাদেরকে আবার চকলেটও খাইয়ে দিচ্ছে নিজের হাতে করে।
পূর্ণিমা দিয়ে ওকে একটুখানি আলাদা করে এনে ওকে সুজি খাওয়াচ্ছে, নালে একসঙ্গে সবাই আছে দেখে সে তো খাওয়া দাওয়ার নামই করছিল না। তাকে যতবার পূর্ণিমা দিয়ে ডাকছে চল খেতে চল, সে তো যাবে না, সে ওখানে বসে বসে গল্প করবে।
আমরা এখন সবাই মিলে একসঙ্গে বসে চা খাচ্ছি আর গল্প গুজব করছি। আমাদের কোনো গল্পের নির্দিষ্ট কোনো দিক নেই, সব রকম জিনিস নিয়ে গল্প চলছে। আর এইদিকে মাম্পু খাওয়া দাওয়ার পর এখন গাড়ি নিয়ে খেলতে ব্যস্ত, সারা ফ্ল্যাটময় এদিক থেকে ওদিক গাড়ি নিয়ে চড়ে বেড়াচ্ছে। মাম্পু এই গাড়িটা নিয়ে খেলতে খুব ভালোবাসে, কারণ এইটা ও নিজে থেকে চালাতে পারে। মাম্পুর যে সাইকেলটা আছে সেটার প্যাডেলেও ওর পা যায় না, সেই জন্য ওকে অন্য কাউকে ঘোরাতে হয়। কিন্তু এই গাড়িটা নিয়ে একদিক থেকে ওইদিক নিজে নিজে চলাফেরা করতে পারে বলে এই গাড়িটা নিয়ে খুব মজা পায়। প্রত্যেকদিন বিকেলবেলায় যখন রুটির জন্য আটা মাখা হয় তখন মাম্পুর হচ্ছে আটা চাই, সেই আটা দিয়ে ও খেলবে। এখন পূর্ণিমা দিয়ে আটা দিয়েছে বলে সে নিজের গোঁফ বানিয়েছে আর ওর বাবাকে বলেছে ভিডিও করো, ওর গোঁফ হয়েছে। যখন পিসি পিসেমশাই এসেছিলো তখন তাদের দেখে কত কান্না, আর এখন যখন পিসি পিসেমশাই বেরিয়ে যাচ্ছেন তখন তাদেরকে বাই বলতে মাম্পু নিজে এসেছে আমার কোলে কোলে। মাঝে মাঝে ফ্যামিলির গ্যাদারিং হলে খুব ভালো লাগে, কী সুন্দরভাবে সময়টা কেটে যায় বোঝা যায় না। আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.